আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
তো যেখান থেকে লাইভটা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনারা প্রত্যেকেই লাইভে জয়েন হওয়ার পরে একটা করে লাইক এবং একটা করে কমেন্টস করে দিবেন। তো সম্মানিত সুধী, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আজকের টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ইতিমধ্যে আমাদের 10 ওরকম করে না বাবা, ইতিমধ্যে আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তামিম, আমাদের কত সাবস্ক্রাইবার হয়েছে বলো তো একটু?
মেলা।
আমি তো বললাম 10,000, তো কত? 10,000 ভালোবাসা, ঠিক আছে? তো আপনাদের ভালোবাসায় এখন বর্তমান 10,000 প্লাস ফ্যামিলি। তো এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের টাইটেল তো আপনারা যেহেতু জেনে গিয়েছেন যে 10,000 সাবস্ক্রাইবার আমি কিভাবে গেইন করেছি মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই। তো আপনাদের ভালোবাসাটা যদি আরো পাই, আপনারা যদি আপনাদের ভালোবাসাটা আরো বেশি বাড়িয়ে দেন আমাদের জন্য, তাহলে অবশ্যই আমাদের ওয়াচ টাইমগুলো ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
দিনের মধ্যেই ভালোবাসাটা বাজিয়ে দেবেন আমার
আচ্ছা বাবা, এখন যাকে ভালোবেসে তোমার সূরাটা দেখে সবাই তোমাকে লাইক করেছে, কমেন্ট করেছে, সাবস্ক্রাইব করেছে, সবাইকে ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ।
এইভাবে না, বলো যারা আমাকে ভালোবেসে আমাদের চ্যানেলটি
তাহলে আমাকে ভালোবেসে আমাকে মুভি
সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা লাইভে যুক্ত আছেন
সবাই লাইকে যুক্ত আছেন, সবাই
সবাই আমাদের চ্যানেলটি
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন, আচ্ছা বাবা, এখন যদি কমেন্টে যদি তোমাকে বলে যে তামিম তুমি এখন একটা কবিতা, একটা গান অথবা একটা গজল বলো, তুমি কি বলতে পারবা?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আমি মুস্তাবা।
আচ্ছা আচ্ছা, এই গজলটা না, অডিয়েন্স,
মুস্তাবা মুস্তাবাই।
আচ্ছা অডিয়েন্স যারা আছে তারা তোমার কাছ থেকে যেটা শুনতে চায়,
হ্যাঁ, আমি সুরা বলতে পারবো না।
না বলতে হবে বাবা, দুষ্টুমি করা যাবে না। অডিয়েন্স আছে যারা তোমাকে ভালোবাসে, তোমার কাছ থেকে যে যেটা শুনতে চায় সেটাই বলবা। কেউ যদি গান শুনতে চায় বলবা, গজল শুনতে চাইলে বলবা।
তো এখনো যারা যারা লাইভটিতে জয়েন্ট হন নাই, অতি দ্রুত লাইভে জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দিন সবাইকে। তামিম কিন্তু আপনাদের সাথে আজকে আড্ডা দিবে বাবা। তো ফার্স্ট অফ অল তুমি কি দিয়ে শুরু করতে চাও? একটা গজল দিয়ে শুরু করতে চাও?
না, কবিতা হাতিমা কবিতা।
কবিতা? আচ্ছা বলো।
হাতিমা টিম টিম তালা মাতে বাড়িতে তালা খাকা তুসুটি তালা হাতিমা টিম টিম।
সুন্দর।
Bye bye.
আচ্ছা বাবা, তোমার বয়স কত জানো?
হ্যাঁ, 3 বছর।
বলো তো কত? 3 বছর?
হ্যাঁ।
3 বছর থেকে একটু বেশি, প্রায় 4 বছর
হ্যাঁ, প্রায় 4 বছর আমি বড় হয়ে গেছি।
নাকি? তোমার বয়স হচ্ছে 3 বছর, 4 বছর রানিং। হ্যাঁ, তাহলে তুমি আর কি কি শিখছো বলো?
হ্যাঁ,
তুমি তো 4 বছর বয়স বলতেছো,
আমি সুরা শিখছি মেলা।
মেলা সূরা শিখছো।
হ্যাঁ, আমি টুপি পরে আমার সুরা শিখছিলাম না, বিসমিল্লাহ।
আচ্ছা, যারা কি বিসমিল্লাহ। আচ্ছা, তুমি যে সূরা শিখছো সেটা যারা অডিয়েন্স যারা আছে তারা তো বুঝবে না যে তুমি কি সূরা শিখছো।
হ্যাঁ
যে সূরাটা শিখছো এটা এখন সবাইকে শোনাও তো।
হ্যাঁ, মানুষ, আমি তো সত্যি মানুষটা ছোট হয়ে গেছে না।
আচ্ছা, এই যে এখানে দেখতেছো না যে এখানে যুক্ত আছে যারা, এই যে
একটা মানুষ কোনে?
তুমি দেখতে পারবে না বাবা, সবাই দেখছে। এটা তুমি আরেকটু বড় হলে বুঝতে পারবে।
তুমি কি দেখতেছো?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখন।
তুমি তো দেখতে পাচ্ছ, আমি তো দেখতে পাচ্ছি না। দেখি দেখি
তুমি ওইভাবে দেখতে পারবে না। আচ্ছা, তুমি তুমি একটা সূরা বলো, তাহলে সবাই চলে আসবে। আচ্ছা, এরকম করে না, দুষ্টুমি করে না, সবাই হাসাহাসি করবে।
তাহলে মানুষ চলে যাবে না।
হ্যাঁ, মানুষ চলে যাবে, ভালোই তো বোঝো যে দুষ্টুমি করলে মানুষ কি থাকে। এই যে বাবা, তুমি এখন যারা তোমাকে দেখছে সবাইরে শোনো, সবাইরে একটা সূরা শোনাই দাও।
সবাই
সূরা
কি শোনাইতে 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 কি জন্য আমি শোনা পরে ওনাকেই করিনি, এটি গোসল করিনি।
তুমি যেটা পারো সেটাই শিখো। আচ্ছা বলো। আচ্ছা, এই মুহূর্তে আমি সুন্দর একটা গজল বলবে, আপনারা অডিয়েন্স যারা আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন তামিমের গজলটা কেমন হয়েছে। তো এভরিওয়ান, তামিম এখন আপনাদের মাঝে গজল পরিবেশন করবে। আচ্ছা, স্টার্ট করো। 1 2 3।
মুস্তাফা মুস্তাফা তাম্মাহু ইশাবা তাইয়ুল আম্বিয়া বিশাতুল বিলাতা কামাহি আকমিহি কিল্লাতা মাটিপা আল্লাহ কলবিলাহু সবসা তুশিয়া সর্বদা মিনাতাই আসসালামু আলাইহি মিনাতা তুশিয়া।
আচ্ছা, সুন্দর হয়েছে। তো অডিয়েন্স যারা আছেন, ও যেহেতু অনেক ছোট মানুষ, একটা বড় ব্যাপার হচ্ছে ওর মুখে যা উচ্চারণ করে, ওর মুখে যা উচ্চারণ করে আমি নিজেই বলতে পারি না।
আমি এক করতেছি
তো এত ছোট মানুষ এত এত কঠিন ভাষা দিয়ে গজল বলে, তো এটাই অনেক বড় কিছু। যদিও বা অনেক ভুল ত্রুটি আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ও অনেক ছোট। আচ্ছা বাবা, তুমি একটা সূরা বলো তো, সূরা। এখন সবাই তোমার মাঝে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলো তো। না, ওইভাবে না, আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নাও।
আগামী
আচ্ছা বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আন'আমতা আলাইহিম
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযিনা,
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেষ্টা করছো বাবা, তুমি আরো সুন্দর করে বলতে পারবে আর একটু বড় হলে। হ্যাঁ, আচ্ছা তুমি যে আলিফ বাতা কোন স্টাইলে যেন পড়ো?
আমি পারি না কাকা, তোরা আলিফ বলবো, আলিফ বলবো, তাকে শুরু করে নাও।
আলিফুন বা বলো। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ও
তো ইতিমধ্যে লাইভে জয়েন্ট আছেন 12 জন। তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন সূরাটি আপনাদের কেমন লেগেছে। এখন তামিম কি জানি নতুন কি শিখেছো এটা বলবে। তো যেভাবে শিখেছে অবশ্যই ভুল ত্রুটি থাকতে পারে, কারণ ও অনেক ছোট মানুষ এবং সবেমাত্র সবকিছু নতুন নতুন ভাবে শিখছে। তো ভুল থেকেই মানুষ শিক্ষা গ্রহণ করে, এটা সবার বোঝা উচিত। এবং যেহেতু ও ছোট, তাই সবাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা বাবা, এখন বলো, রেডি, 1 2 3 স্টার্ট।
কি বলবো?
আলিফুন।
আলিফুন বা আহুন সা হিমুন হাহুন কহুন দাই দানুন ল তাহুন শিন শিনুন তলুন দলুন দ হাহুন হাইন ফয়নসা কপন খাপুন নাহুন মিম উনুন ল লাবুন।
হাতিল ফুলু ফুলিসা হাতিল ফুলু ফুলিসা আলিহুম্বা তাহুমসা হিম হাহুম ওহুম তানুরা হুম সি দলুং দলুং ওলা হাতিল ফুলু ফুলিসা হাতিল ফুলু ফুলিসা।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। আচ্ছা তামিম, তুমি না সুন্দর আজান হুম আচ্ছা একটু তামিম, আচ্ছা আচ্ছা, স্টপ স্টপ বাবা, সুন্দর হয়েছে। এখন শোনো, একটু নেটওয়ার্কিং প্রবলেম হয়েছিল, যার জন্য আমরা রিটার্ন আসলাম আবার।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা তামিম, তুমি না আজান শিখতেছিলে, আজান,
হ্যাঁ।
আজানটা একটু বলো তো, প্রথম প্রথম কলি বলো।
এটা শুরু করো।
শুরু করতে হবে।
হ্যাঁ।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, এবং যারা লাইভে যুক্ত আছেন আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শ্রদ্ধা ভালোবাসা। যারা এখন পর্যন্ত আমাদের লিটন অফিসিয়াল বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো তামিম ইতিমধ্যে আপনাদের মাঝে অনেক কিছু পরিবেশন করেছে, জানি না আপনাদেরকে কতটুকু তৃপ্তি দিতে পেরেছে, কারণ যেহেতু চেষ্টা করেছে আপনাদের ইচ্ছা মতো চলার বা আপনাদের ইচ্ছা মতো আপনারা যা জানতে চেয়েছেন, যা শুনতে চেয়েছেন ওকে সেভাবে শেখানো হচ্ছে। তো তারপরেও সব কিছু হচ্ছে, যার জন্য একটু ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ এখন আমাদের লাইভে যুক্ত আছেন 19 জন। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন ভিউয়ার্স। তো তামিম এখন আজান বলবে, ও যতটুকু ততটুকুই বলবে। আচ্ছা একটু সুর দিয়ে সুন্দর করে বলার চেষ্টা করবা, ঠিক আছে?
হ্যাঁ।
অবশ্যই যেহেতু প্রথম একটু ভুল হবে, বেশি বলার দরকার নেই, অল্প একটু বলো। হ্যাঁ আচ্ছা, রেডি, 1 2 3।
আল্লাহু আকবার, আল্লাহ আশহাদু আল্লা মুহাম্মাদান আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, হাইয়া সালাহ, হাইয়া সালাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে বলতে হবে বাবা। হাইয়া আলাল ফালাহ,
আল বালা, হাইয়া আল বালা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা সুন্দর হয়েছে। তো তামিম আপনাদের মাঝে এখন আজান পরিবেশন করলো।
তুমি তুমি হ্যাঁ,
তো তামিম, তুমি এখন সূরা ইখলাস বলবা, সুন্দর করে সবাইকে সূরা ইখলাসটা।
বলতে পারিনি, তুমি আমার শিয়াইলা।
আমি বলি এটা মুসাদে।
আচ্ছা, আমি শিখাই দিব।
হ্যাঁ, তুমি বলো, আমি বলি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রহিম মালিক
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই যে সুন্দর পেরেছো তুমি, সুন্দর হয়েছে বাবা।
বিসমিল্লাহ।
আচ্ছা, আমরা আরো কিছু নতুন নতুন সূরা শিখবো, হ্যাঁ, সেটা পরে শিখে আমরা অডিয়েন্সের মাঝে শেয়ার করবো, ওকে?
আচ্ছা,
তো তামিম, তুমি
আমার বই নিয়ে আসছি, আমার আলিফ বলি।
এখন কি বই নিয়ে আসবা?
হ্যাঁ।
না, এখন বই না, একটু পরে আবার আমরা বই পড়বো। কিন্তু এখন যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ,
কি বলতে চাও?
সবাই আমাকে ভিডিও দেখতে লাইক সাবস্ক্রাইব করে দিন, ওই টাকা।
আচ্ছা, সবাই আমাদের ভিডিও দেখতেছে, লাইক লাইক।
সবাই আমাকে ভিডিও দেখতেছে, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি তো সুন্দর বলেছো বাবা। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমাদের সাবস্ক্রাইব সংখ্যা ছিল 10,300 সামথিং, ওকে?
হ্যাঁ,
তো আশা করছি অতি দ্রুত আমাদের 10,500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে, তাই না বাবা? আমাদের কত?
হ্যাঁ, মেলা 10,500।
10,500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই তো?
আল্লাহ কোনে দাদা, আল্লাহ কোনে, আল্লাহ কো কল্লা হ্যাঁ, আল্লাহ কোনে
ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আরশে আজিমে আছে, তুমি দেখতে পারো?
কো আল্লাহ কেনে আসে বনে
বাবা, এটা তুমি বুঝবা না, তুমি এখন ছোট বাবা।
চলে আল্লাহ
তোমার মতো বয়সে আমিও এরকম অনেক কোশ্চেন করেছিলাম। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ থাকে আরশে আজিমে, ঠিক আছে? আল্লাহ কিন্তু আরশে আজিমে থেকে আমাদের সবাইকে দেখে। তামিম দুষ্টুমি করলে বলবে, তামিম পরে বলবে যে তামিম তুমি দুষ্টুমি কেন করেছিলে, বুঝো না? যার জন্য আল্লাহ যেহেতু সবকিছু দেখে দুষ্টুমি করা যাবে না, বুঝতে পারছো?
করলে আল্লাহ কি করবে না?
গুনাহ দিবে, গুনাহ দিবে।
কোন আর কি?
আল্লাহ যারা দুষ্টুমি করে তাদের পছন্দ করে না, অপছন্দ করে, বুঝতে পারছো?
হ্যাঁ, কাকে পছন্দ করতে তাহলে?
যারা ভালো ভালো কাজ করে আল্লাহ পছন্দ করে।
আমার পছন্দ করবে না?
তুমি যদি দুষ্টু হও তাহলে তো আল্লাহ তোমাকে পছন্দ করবে না।
আমি আর দুষ্টুমি করবো না। আর আমি আর দুষ্টুমি করবো না।
তাহলে আল্লাহ তোমাকে পছন্দ করবে।
আচ্ছা,
তাহলে সবসময় আব্বু আম্মুর কথা শুনতে হবে, বড়দের কথা শুনতে হবে।
হুম হুম
আচ্ছা যাই হোক, তো এভরিওয়ান আজকের লাইভটা এখানেই শেষ করছি। তো আমাদের সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী লাইভে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।